উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ রাঢ়েশ্বর শিবায়। শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
কিংবদন্তি অনুসারে মন্দিরের উত্তর দিকে যে কালদিঘি রয়েছে, সেই এখানে কিন্তু শিবরাত্রির সময় বিশাল বড় মেলার আয়োজন করা হয়। আচ্ছা, ভোগ ঘরের ভিতরে রয়েছি, বাবার ভোগ কিন্তু এখানে আর রান্না হচ্ছে। মন্দিরের উচ্চতা প্রায় 90 ফুট মতো ছিল, কিন্তু দু তিনবার মন্দিরে ভোগ প্রসাদে তেমন কোনো ব্যবস্থা নেই। তবে হ্যাঁ, প্রতি সোমবার সোমবার ভান্ডারা হয়ে থাকে। এই জায়গাতে রয়েছে রাঢ়েশ্বর ভোগ মন্দির। আজকে সোমবার, আর আজকে আরও একটা নতুন মন্দিরের সন্ধানে বেরিয়ে গেলাম। নতুন মন্দির বলতে আজ যে মন্দির আমি আপনাদের দর্শন করাবো তা মোটামুটি প্রায় 1000 বছরেরও প্রাচীন। আর যদিও আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া তত্ত্বাবধানে রয়েছে, আর তাই আপনাদেরকে মন্দিরের ইতিহাস সম্পর্কে খুব বেশি ডিটেলস আমি জানাতে পারবো না। তবে হ্যাঁ, এই মন্দির আপনারা কিভাবে আসবেন, পুজোর সময়সূচি কি রয়েছে, তারপরে আপনার যাবতীয় মন্দিরের আরও ছোটোখাটো খুঁটিনাটি তথ্য সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব। তবে ইতিহাসটা আমি এই কারণেই বলবো না, বললে একটু সমস্যা আছে, কারণ কি ইতিহাস সম্পর্কে সঠিক ধারণা কিন্তু আমাদের কারোরই জানা নেই। তো এটার ব্যাপারে আমি সঠিক আপনাদেরকে কিছু বলতে পারবো না। তো চলুন, আজকে আমি আপনাদের দর্শন করাবো দুর্গাপুরের আড়া শিবতলা মোড়ের কাছে একদম আড়া যে রাঢ়েশ্বর শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দির থেকে আজকে আমি আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবো। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। যারা চ্যানেলে নতুন এসছেন তাদের আমি জানিয়ে দিই, আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive, আর আমি সুমন সরকার। আমি মন্দির রিলেটেড বিভিন্ন এই ধরনের ভিডিও সময়ে সময়ে আপনাদের জন্য আনতে থাকি। তাই আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে আগ্রহী থাকেন বা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাকে আশীর্বাদ করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা বলবো না, এইখান থেকে ভিডিওটা শুরু করি।
Rarheswar Shiv Mandir আসার জন্য nearby railway station Durgapur railway station, ওখান থেকে জয়দেব কেন্দুলি যাওয়ার বাস ধরে মাত্র 25 টাকায় আড়া শিবতলা মোড়ের কাছে নামুন। এখন আমরা রয়েছি আড়া শিবতলা মোড়ের কাছে, চলুন রাস্তাটা দেখিয়ে দিই।
এই দিকটা, এইটা কিন্তু মন্দিরের রাস্তা। এই যে এটা দিয়ে সোজা এই যে সামনে দেখতে পাচ্ছেন মন্দির একদম চলে যাচ্ছে, এটা আড়া শিবতলা মন্দির, শিবতলা রোড। আর এই দিকে সোজা চলে যাচ্ছে আপনার একদম 4-5 কিলোমিটার দূরে মুচিপাড়া। এইটা দিয়ে সোজা রাস্তাটা ধরে গাড়িগুলো আসছে, দেখুন এগুলো পুরোটাই কিন্তু মুচিপাড়া চলে যাচ্ছে এই রাস্তাটা। আর এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এই দিকে মোটামুটি 15-16 কিলোমিটার একদম সোজা চলে যাচ্ছে জয়দেব কেন্দুলি চলে যাচ্ছে এই পুরো রাস্তাটা ধরে। আপনারা যখন আসবেন টোটো ধরে বা অটো ধরে, তখন এই শিবতলা মোড়ের এখানটায় কিন্তু আপনাদের নামাবে। তো চলুন একদম শিবতলা মোড়ের কাছে নেমে পড়েছি। এবারে আস্তে আস্তে মন্দিরের দিকে যাই আর পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাই, আশেপাশে কি রয়েছে না রয়েছে সমস্ত ডিটেলসই আপনাদেরকে বলবো। তো চলুন আগে যাওয়া যাক। এই হলো শিবতলা মোড়, এখানটাতে আপনাদেরকে নামিয়ে দেবে ঠিক সোজা একটু হেঁটে। এই দেখুন বোর্ড লেখা আছে রাঢ়েশ্বর শিব মন্দির, একদম সোজা এই মন্দির। আর এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা গোপালপুরের দিকে চলে যাচ্ছে এই দিকে রাস্তাটা। আর ঠিক তার পাশে এখানটাতে রয়েছে রাঢ়েশ্বর শিব মন্দির। যারা ব্যক্তিগত যানবাহন নিয়ে আসবেন তাদেরকে বলে দিই, গাড়ি পার্কিংয়ের কোনো রকম কোনো ব্যবস্থা নেই। আপনারা এই যে মন্দিরের চারিপাশে গাড়ি রাখার কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, গাছের ছায়ার নিচে আপনারা গাড়িগুলো পার্ক করতে পারবেন। একদম দু চাকা চার চাকা সব এখানে কিন্তু পার্কিং করা রয়েছে। দেখুন বিভিন্ন বিশাল জায়গা রয়েছে, এই জায়গাতে আপনারা এসে গাড়ি পার্কিং করতে পারবেন। চারিদিকে কিন্তু মানে বিশাল বড় স্পেস রয়েছে, কোনো অসুবিধা হবে না।
চলে এলাম প্রধান প্রবেশপথের ঠিক সামনে। বাইরে এরকম ছোট ছোট্ট দোকান পসরা পেয়ে যাবেন, যেখান থেকে পুজোর সমস্ত সামগ্রী পাবেন। মন্দির প্রবেশের আগে চোখে পড়ল এএসআইয়ের একটা ফলকনামা। আর চলুন বাইরেরটা ঘুরিয়ে আপনাদেরকে একবার দেখাই। পারিপার্শ্বিক একদম মনোমুগ্ধকর আধ্যাত্মিক পরিবেশ, খুব সুন্দর, চারিদিকে গাছগাছালিতে ভর্তি। আর এইরকম ছোটোখাটো দোকান বাইরে পাবেন আপনারা।
এই হলো প্রধান মন্দির চত্বর, ঠিক তার পাশে এই জায়গাতে রয়েছে রাঢ়েশ্বর ভোগ মন্দির। অর্থাৎ যখন বড় কোনো অনুষ্ঠান হয়ে থাকে তখন এখানেই কিন্তু ভোগ রান্না হয়। আর মন্দিরে ভোগ প্রসাদে তেমন কোনো ব্যবস্থা নেই, তবে হ্যাঁ প্রতি সোমবার সোমবার ভান্ডারা হয়ে থাকে। তো আপনারা যদি সোমবার এসে থাকেন তো বাবার ভোগ প্রসাদের ভোগ নিবেদনের পর যে প্রসাদ, সেই প্রসাদ আপনারা কিন্তু পেতে পারেন প্রতি সোমবার সোমবার। আচ্ছা, ভোগ ঘরের ভিতরে রয়েছি, বাবার ভোগ কিন্তু এখানে আর রান্না হচ্ছে। আর এটা কিন্তু প্রতি সোমবার কোনো না কোনো ভক্ত ভান্ডারা দিয়ে থাকেন, তো সেই ভোগই এখানে রান্না চলছে। আর এরপরে 12টা 12:30 একটা সময় যখন ভোগ নিবেদন করা হবে তারপরে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। একদম ঠিক ভিতরটায় রয়েছে ভোগ যে রন্ধনশালা রয়েছে, সেই ভোগ রন্ধনশালা।
প্রবেশ করলাম মন্দিরের ভিতরে। প্রবেশ করার পর এখানেও ডান দিকে দেখলাম এএসআইয়ের একটা ফলক, আর বাঁ দিকে রয়েছে মন্দিরের একটা খুব প্রাচীন পুরাতন একটা ফলক, যেখানে শ্রী শ্রী রাঢ়েশ্বর শিব মন্দির, ভারত সরকার পুরাতত্ত্ব বিভাগ এইরকম লেখা রয়েছে। আর গাছের পাশেই রয়েছে কলের খুব সুন্দর ব্যবস্থা। জনশ্রুতি অনুযায়ী এই মন্দির রাজা বল্লাল সেনের আমলে, মানে বুঝতেই পারছেন প্রায় 1000 বছরেরও বেশি প্রাচীন এই 90 ফুট উচ্চতা বিশিষ্ট মন্দির, যেটা অনেকবার সংস্কারের ফলে বর্তমানে 60 ফুট উচ্চতা এই মন্দির এখন দাঁড়িয়ে রয়েছে।
চলুন এবারে আপনাদেরকে মন্দির খোলা বন্ধের সময়সীমাটা খুব সংক্ষেপে একবার বলে দিই। মন্দির কিন্তু মেন গেট মানে ভিতরের যে প্রবেশ পথ সেটা কিন্তু সকাল 10টার সময় খুলে যায়, আর 10টা থেকে মোটামুটি 1টা 1:30 2টো পর্যন্ত খোলা থাকে। সোমবারগুলোতে খুব বেশি ভিড় হয়, আর বাকি দিনগুলো মোটামুটি নর্মাল ভিড় থাকে, 1টা 1:30 পর্যন্ত খোলা থাকে। আবার বিকালের দিকে 5:30 6টার সময় মোটামুটি খুলে যায়। তারপরে আরতি হয়, আরতি হওয়া কিছুক্ষণ আরতি হয় আধ ঘন্টা 1 ঘন্টা, তারপরে মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়। মানে আসলে আপনাদেরকে অবশ্যই সকাল সকাল ওই 10টার মধ্যে আসতে হবে, কিন্তু এর আগে আসলে কিন্তু গেট খোলা থাকে না, গেট বন্ধ থাকবে আপনাদের। সেই সময়টা খেয়াল রেখে আপনারা মন্দিরে আসুন।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। শ্রায়লং দেবাদিদেব মহাদেবায় রাঢ়েশ্বর শিবায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাদিত্যুমুক্ষমৃতাৎ। ওম নমঃ রাঢ়েশ্বর শিবায়। মালা পরিয়ে দিন। ওম সজ্জ পুষ্পমাল্যং শ্রী শ্রী দেবাদেব মহাদেবায় রাঢ়েশ্বর শিবায় নমঃ। ফল মিষ্টি বাবা দিন। ওম এষ ফলমূলাদি নৈবেদ্যং সুফল বুদ্ধি কামনায় রাঢ়েশ্বর শিবায় নমঃ। ওম মিষ্টান্ন নৈবেদ্যং শ্রী শ্রী রাঢ়েশ্বর শিবায় নমঃ। ফুল বেলপাতা হাতে ধরুন।
এই রাঢ়েশ্বর শিব মন্দিরের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে বিশালাকার গ্রানাইট শিলা দিয়ে তৈরি একটা শিবলিঙ্গ। আর এখানকার পুজো দেওয়ার বিশেষ কোনো কঠিন নিয়ম নেই। আপনারা বাইরে থেকে পুজোর সামগ্রী কিনে নিয়ে এসে এবং যদি আপনারা বাবার মাথায় জল অর্পণ করতে চান তো বাইরের থেকে ঘটে করে জল নিয়ে এসে বাবার মাথায় আপনারা দিতে পারেন। বাইরে এখানে আরও একটা জায়গা রয়েছে, এখানেও দেখতে পাচ্ছি ভক্তরা এখানে যে ছোট ছোট আরও অনেকগুলো দেবতা রয়েছে, তা সেখানেও কিন্তু জল অর্পণ করছে, পুষ্প অর্পণ করছে, পুজো দিচ্ছে। এগুলো আপনারা বাইরে এখানেও কিন্তু দিতে পারবেন। মূল মন্দির চত্বরে প্রবেশের আগে দেখতে পেলাম নন্দী মহারাজের দুটো মূর্তি, যা মহাদেবের মন্দিরের দিকে মুখ করে রয়েছে। আর এই নন্দী মহারাজের অনেকেই দেখলাম, অনেক ভক্ত দেখলাম এই নন্দী মহারাজকেও জল অর্পণ করেছে, ধূপ ফুল মালা দিয়ে পুজো করেছে এবং তাদের যে মানত, সে মানত কিন্তু এই নন্দী মহারাজের কাছে তারা করছে।
শোনা যায় এই যে কালদিঘি আপনারা দেখতে পাচ্ছেন, কিংবদন্তি অনুসারে মন্দিরের উত্তর দিকে যে কালদিঘি রয়েছে সেই কালদিঘিতেই নাকি মন্দির প্রতিষ্ঠার আগে এখানেই কিন্তু মহাদেবের অধিষ্ঠান ছিল। তবে এই কালদিঘি কিনা সেটা সম্পর্কে কোনো সুনির্দিষ্ট ধারণা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এরকম কিন্তু আরও একটা দিঘি রয়েছে। তো মন্দিরের পাশে কিন্তু এই যে আপনারা দিঘি দেখতে পাচ্ছেন, এই দিঘিতেই কিন্তু পুজোর বিভিন্ন রকমের দেখতে পাচ্ছি সব ফুল ইয়ে এখান থেকে এখানে পড়ে রয়েছে। সংস্কারের অভাবে পুরো পুকুরটাই কিন্তু দেখুন মজে গিয়েছে একদম। এই যে দিঘি দেখতে পাচ্ছেন, এই দিঘি কিন্তু আলাদা একটা গুরুত্ব রয়েছে। মন্দিরের বাইরে এই যে অংশ, পুরো অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শিবরাত্রির সময় বিশাল বড় মেলার আয়োজন করা হয়। আর ওই দূরে ওই জায়গাটাতে রয়েছে কিন্তু সাংস্কৃতিক মঞ্চ। আর এই পুরো অঞ্চলটা জুড়ে পুরো এই যে পুরো এলাকাটা এখানটা দেখতে পাচ্ছেন, এই পুরোটাই কিন্তু বহু বহু ভক্তের সমাগম হয় আর প্রচুর কিন্তু স্টল বসে এই বাইরে। মন্দিরের উচ্চতা প্রায় 90 ফুটের বেশি ছিল, কিন্তু বেশ কয়েকবার সংস্কারের পর মানে এখন আর 60 ফুটেরও কম রয়ে গিয়েছে এই মন্দিরের উচ্চতা এখন। আশা করছি আজকের এই ভিডিও পর্বটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা যতটা সম্ভব বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে বাড়ির গুরুজনেরা বাড়িতে বসেই কিন্তু এই ধরনের মন্দির রিলেটেড বিভিন্ন ভিডিও তারা বাড়িতে বসে যাতে দেখতে পায়। তো চলুন আজকের পর্বটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা মন্দির রিলেটেড কোনো পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু দেখতে থাকবেন Adrija Exclusive.